আমরা সবাই জুলাই অভ্যুত্থানের কথা জানি এবং দেখেছি। দেশের জনগণ একত্র হয়ে লড়াই করেছে, কিন্তু দেশের বাইরে থেকেও যারা আমাদের লড়াইয়ের সাথে ছিলেন তাদের কতজনকে চিনি? আজ ঠিক এমন কয়েকজনের কথা বলবো যারা কিনা বিদেশের মাটি থেকেও দেশের টানে লড়াই করেছেন, প্রবাসীও মানুষকে একত্রিত করে সেখানেই করেছেন জুলাই আন্দোলন। সহকর্মী লামিয়া তিথি জানাবেন বিস্তারিত, আর ক্যামেরায় ছিলেন সাজ্জাদ হোসেন শাকিল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
24-এর 18 জুলাই আন্দোলনরত ছাত্র জনতার ওপর চলছে বৃষ্টির মতো গুলি। বিদেশের মাটিতে বসে দেশে এমন নৃশংসতা সহ্য করতে পারেনি প্রবাসী বাংলাদেশিরা। সেদিন লন্ডনে বাংলাদেশ দূতাবাসের সামনে এ প্রতিবাদ কর্মসূচি প্রবাসীদের। এ প্রতিবাদ সংগঠিত করেন লন্ডনে বসবাসরত বাংলাদেশের ব্যারিস্টার জাহিদ হাসান। সেদিনের স্মৃতিচারণ করেন, জানান 18 জুলাই প্রতিবাদ কর্মসূচি চলাকালে দূতাবাসের কর্মকর্তারা হুমকি দেয় আন্দোলনরতদের পাসপোর্ট নবায়ন করা হবে না।
যখন আমাদের ফুল ডিটেলস নেওয়া হলো, কারণ আমরা যখন লেটারটা জমা দিই ওখানে নিজেদের পরিচয় সহ সাইন করে লেটার জমা দিই এবং মোটামুটি শিওর ছিলাম ওকে হয়তো বা বাংলাদেশ পাসপোর্ট যদি এই সরকার থাকে বাংলাদেশে হয়তো আমাদের আর যাওয়া হবে না এবং আমাদের পাসপোর্ট আর রিনিউ হবে না। তৎকালীন আইসিটি মিনিস্টার জুনায়েদ আহমেদ পলক একটা প্রেস ব্রিফিং করতেছেন, আমরা নাকি লন্ডন এম্বাসিতে হামলা করছি এবং আমাদের চিহ্নিত করা হয়েছে, আমাদের বিচার করা হবে। সো আমরা মোটামুটি শিওর ছিলাম যে বাংলাদেশের দরজা হয়তো আমাদের জন্য বন্ধ হয়ে গেছে।
সে আন্দোলন ঠেকাতে পুলিশ ভ্যান ডাকে দূতাবাস কর্মকর্তারা, তাতে যেন আরও বেগ পায় প্রতিবাদী কণ্ঠগুলো।
আমার দেশের পুলিশ আমার দেশের মানুষের গুলি করতেছে, এটা আসলে মেনে নেওয়া সম্ভব ছিল না। আমরা অ্যাকচুয়ালি একটা লেটার দিচ্ছিলাম, যখন আমরা ব্লকেটটা করি, ব্লকেটের এক পর্যায়ে ওরা অ্যাকচুয়ালি আমরা জানাই যে এই গুলি চালানো বন্ধ করতে হবে, না হলে অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশ এম্বাসির কার্যক্রম চালাতে দিতে চাই না এই লন্ডনে। সো তখন আমরা এটার একটা লেটার দেই, সেটা অ্যাকচুয়ালি আমরা ইনশিওর করি প্রাইম মিনিস্টার অফিসকে পাঠানোর জন্য।
জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল কানাডায় থাকা বহু প্রবাসী। দেশে যখন ইন্টারনেট বন্ধ, তখন এখানকার নানা তথ্য আর ফুটেজ জোগাড় করে ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচারের সহায়তা করে আবু তাজ।
দুঃখ কষ্ট হচ্ছে বলবো, সবচেয়ে বেশি ভয় লাগছে যেদিন ইন্টারনেট এবং সেলফোন কানেকশন বিচ্ছিন্ন হয়েছে। ওই দিনের যে নার্ভ ব্রেকিং টেনশন, ওই দিনের যে ভয় আপনজনকে হারানোর, জানি না কি হচ্ছে, কে বেঁচে আছে, কে মারা গেছে, we don't know, it's all assumption, it's all in our mind going on. And ভয়ে, ভীতি, কষ্ট, দুঃখ আস্তে আস্তে বাড়তে থাকে।
শুধু লন্ডন আর কানাডায় নয়, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে থাকা এদেশের প্রবাসীরা যার যার জায়গা থেকে সক্রিয় অংশগ্রহণ করেন জুলাই আন্দোলনে। তাদের রেমিটেন্স বন্ধ করার ঘোষণা এক অর্থে কাঁপিয়ে দিয়েছিল শেখ হাসিনার সরকারের গদি। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।